বেগুন, আলু, গাজর আর ওলকপি দিয়ে, আর এই যে দেখো বড়ি দিয়ে যদি যে কোনো মাছ রান্না করা যায় তো খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র একটা মশলা দিয়ে রান্নাটা হবে তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আমি যে রান্নাটা করছি একেবারে ঘরোয়াভাবে খুব একটা মাত্র মশলা দিয়ে আমি রান্না করব, তো তোমরা সবাই দেখো। এই যে দেখো গ্যাসের উপরে কড়াই দিয়ে একটু তেল দিয়ে দিলাম। কি দিয়ে কি রান্না করি তোমরা সবাই দেখতে থাকো। এই যে দেখো বড়ি নিয়েছি, তো বড়িগুলো এই যে মিডিয়াম আছে বড়িগুলো কিন্তু ভেজে আমি তুলে নেব। তো আমি কিন্তু রান্না করব সবজি দিয়ে মাছ রান্না করব। তো মাছ কিন্তু আমার রয়েছে আজকে ঘরে রয়েছে, মানে ফ্রিজে ছিল, তো কয়েকটা পুঁটি মাছ বের হয়েছে একটা টুকরায়, আর তিনটে মাছ রয়েছে। তো মাছটা খুব সম্ভব লাইলোটিকা মাছ রয়েছে, তো সেই মাছ দিয়ে কিন্তু আমি আজকে রান্না করব। তো তোমরা দেখতে থাকো, খেতে কিন্তু দারুণ লাগে এভাবে রান্না করলে। তো এই যে দেখো বড়িগুলো কিন্তু আমি এই যে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বড়ি ভেজে তুলে রেখে দিয়ে সেই তেলের ভিতরে দেখো দিয়ে দিলাম মাছগুলো। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো যে মাছগুলো ছিল পুঁটি মাছের সাথে সে মাছ কটা, এই যে তিনটে মাছ ছিল, সে তিনটে মাছ আগে ভেজে এই যে তুলে নিলাম। তো এবার এই তেলের ভিতরে আবার সেই পুঁটিগুলো দিয়ে দিলাম। তো পুঁটিগুলো আমি একটু উল্টো পাল্টা করে ভেজে নেব। তো পুঁটি মাছ খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। যে কোনো মাছ দিয়ে যদি এইভাবে রান্না করা যায় তো খেতে কিন্তু দারুণ লাগে। খুব কম তেল মশলায় রান্না হবে, শুধুমাত্র একটা মাত্র মশলা দিয়ে রান্না করব। দেখো পুঁটিগুলো কিন্তু বেশ ভালো বড় বড় পুঁটি আছে। পুঁটিগুলো দেখো উল্টো পাল্টা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজা লাগবে না। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, আমি এই যে পুঁটিগুলো তুলে নিলাম। এবার এই তেলের ভিতরে দেখো দিয়ে দিলাম কটা জিরে দিয়ে, এই যে দেখো সবজি নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলু আর ওলকপি। আর এখানে রয়েছে দেখো বেগুন রয়েছে আর গাজর রয়েছে।
তো এই সবজি দিয়ে কিন্তু রান্না করব। এবার তেলের ভিতরে একটু জিরে দিয়ে এই যে দেখো বেগুন আর গাজরটা আগে দিয়ে দিলাম, তারপরে এই যে আলু আর ওলকপি গুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে, হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এবার এর ভিতরে দিয়ে দেব এবার স্বাদ মতো লবণ। তো এই যে দেখো লবণ দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো লবণ হলুদ দিয়ে আমি এই সবজিটা একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এই রান্নায় কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধুমাত্র একটি মাত্র মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়ে এই যে আগে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু একটু জলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা ঝোল রাখবো আর সবজিটা সেদ্ধ হতে যতটুকু লাগে। তো এবার দেখো একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে সাত আট মিনিট পরে কিন্তু ঢাকনা খুলে নিলাম। তো এই যে দেখো সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম, আর ঝোলটা দেখো ফুটছে। তো এবার কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেব। তার আগে এই যে দেখো সেই একটা মশলা, মানে শুধুমাত্র জিরে গুঁড়ো, জিরেটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা এই যে দিয়ে দেখো একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার কিন্তু ঢাকা দিয়ে রাখবো, যাতে করে জিরে গুঁড়োটা সব সবজিতে ঢোকে একটু মশলাটা। আর এই যে দেখো ঝোলটা ফুটছে, তো দেখতে দেখো কত সুন্দর হয়েছে। তো এই যে দেখো গ্যাসটা বন্ধ করে এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো। অনেক সময় যে ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যায় অনেকেই, তো একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। তো বন্ধুরা এ দেখো, তো এবার গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।